আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে সকালবেলা চলে আসছি, মানে আজকে একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হচ্ছে মানে আমাদের এই যে জলপরির জন্য যেই মানে কূপটা বানিয়েছি, তো ওই কূপটা তো এখনও সম্পূর্ণ হয় নাই, জলপরীকে ঠিকমতো ছাড়তে পারি না, তো এর জন্য একটু সমস্যার মধ্যে আছি। তো আজকে সকালবেলা ভোরে চলে আসছি, আর এখন তো আমি চক থেকে মাটি এনে তারপর ওইটাকে সুন্দরভাবে একটা বানাবো, মানে পুকুর বানাবো সুন্দর করে। তো আপনাদেরকে দেখাবো ভিডিওর মধ্যে কিভাবে কি করলাম। আর এখন হচ্ছে আমাদের সম্রাট বাবু আর হচ্ছে লালপরি কিন্তু নেমে গেছে। তো আমাদের এই যে সম্রাট বাবু কিন্তু দেখতে অনেকটা উঁচা এবং লম্বা, আর হচ্ছে এখন কিন্তু একটু গোলগাল হচ্ছে আগের থেকে। আগে একটু চিকন ছিল, আর এখন কিন্তু ওর স্বাস্থ্য হচ্ছে ভালো। সবাই দেখে মাশাআল্লাহ বলবেন, আর ওরা যাতে অসুস্থ না হয়ে যায় দোয়া করবেন। আর আমার ইচ্ছা আছে ওদেরকে অনেক দিন পালার, তো সুস্থ থাকলে অনেক দিন পালবো। আর হচ্ছে যে আমাদের লালপরি আর কি, তো লালপরি হচ্ছে ওর অনেক কিছু লক্ষণ। একবার মনে হয় যে ওই লালপরি থাকবে, মানে মেয়ে থাকবে, আরেকবার মনে হয় মোরগ হয়ে যাবে। তো ওই আসলে কি মানে হাসি পায়, ওই সম্ভবত হয়তো তৃতীয় লিঙ্গের কোনো মুরগি হতে পারে। কারণ দেখেন, খেয়াল করে দেখেন, ওরা কিন্তু একই বয়সের। সম্রাটবাবু আর লালপরি কিন্তু একই বয়সের। সম্রাটবাবু কিন্তু অন্য কোনো মুরগি পেলে ওই ক্রসিংয়ের জন্য চেষ্টা করে বা দৌড়ায়, কিন্তু ওই কিন্তু কোনোটাই করে না। ওই কি করে, ওই যে সম্রাটবাবুর সাথে ঝগড়া করবে, আর সম্রাটবাবু যেই মুরগিটাকে তাড়া করবে তার কাছেও যাবে। মানে একদম দোনো লক্ষণই দেখি, মুরগির লক্ষণও দেখি ওর ভিতরে, আবার মোরগের লক্ষণও দেখি। তো তাই এই কথাটা বললাম যে তৃতীয় লিঙ্গের কোনো মুরগি হবে, অর্থাৎ এরকম কোনো মুরগি হয় না, এটা আমি দুষ্টামি করে হয়তো বলছি, ওর ব্যবহার দেখি আর কি। আপনারা কিছু মনে করবেন না, মাইন্ড করবেন না কথায়। তো দেখতে পাচ্ছেন ওরা কিন্তু গোসল করতেছে ধুলাবালি দিয়ে। অনেক দিন হবে আমার কোয়েল পাখিকে গোসল করানো হয় না, তো দেখবো কোয়েল পাখিকেও একটু গোসল করানো উচিত। আর এই পাশটা আমি আপনাদেরকে দেখালাম। এই তো দেখেন পেয়ারা গাছটা, না পেয়ারা না সরি পেঁপে গাছটা যে, তো এই জায়গাটা আমি গত করছি, তো এখানে শুধু বালু মাটি, তো যার কারণে আমি চক থেকে যে কেদা মাটি আনছি, দেখেন এই কেদা মাটিগুলো এনে এখানে পলি মাটির পরিমাণটা একটু বেশি, কারণ পলি মাটি দিলে জিনিসটা শক্ত হয় ভালো। তো আমি কিছু পলি মাটি নিয়ে আসছি, মানে বর্ষার সিজনে যে পানি শুকালে উপরে একটা সর পড়ে, তো ওইটাকে পলি মাটি বলে। তো ওইটা দিয়ে আমি এখন এটা করব, পুকুরটা বানাবো। আর এখানে হচ্ছে আমার ব্যালকনির কোয়েল পাখিগুলো, তো ওরা দেখেন কি ভয় পাচ্ছে আমাকে দেখে। ওদের সাথে ওইরকম সময় দেওয়া হয় না, যার কারণে ওরা আমাকে প্রচুর ভয় পায়, লাফালাফি করে আসলে।
খাবার দিয়ে চলে যাই, খাবার খায় ওদের মন মতন করে। আর আমি আগে যেমন কোয়েল পাখিকে খুব সময় ধরে হাতে নিয়ে খাবার খাওয়াতাম, কাছে থাকতাম, ওইরকম সময় দেওয়া হয় না। কারণ অনেকগুলো প্রাণী যখন পালি তাদের পিছিয়ে সময় থাকে, আবার পরিবারের সময় দিতে হয়, সব মিলিয়ে ওইরকম কাছে আসা হয় না। যার কারণে দেখেন আমাকে দেখে খুব ভয় পাচ্ছে। আর আমার কোয়েল পাখি কিন্তু অনেক ওজন হয়েছে, সামনে ডিম পারবে, শীতের মধ্যেই ডিম পারবে। আর এটা হচ্ছে এই যে কুচে বসেছে মুরগিটা। তো ওই কিন্তু ওর ডিমগুলো আমি তো ভাবছিলাম নষ্ট হয়ে যাবে, কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। ভিতরে বেবি আছে, মানে আমি ক্যান্ডেলিং করার পরে একটা ডিম বাদ গেছে, এখানে 12টার মতো ডিম আছে। আর এই তো আমাদের পিকাচুগুলো, তো ওরাও সুস্থ আছে, ওরা ঘাস খাচ্ছে। কিন্তু যেটা ছোট, এই যে ও ছেলেটা, ও একটু খাদ্য কমই খায়। তো ওদের জন্য আমি সকালে যে চক থেকে ঘাস, দুবলা ঘাস নিয়ে আসছি, তাও মনে হচ্ছে পুষ্টির অভাব। দেখেন আমি লোম টান দিয়েছি, তো লোম কিন্তু হাতে চলে আসছে, অনেক লোম ঝরতাছে ওদের শরীর থেকে। এতে করে বোঝা যাচ্ছে যে ওদের পুষ্টির অভাব রয়েছে সম্ভবত। তো এখন এই মুহূর্তে কি ওষুধ দিলে ওদের লোম পড়াটা বন্ধ হবে আমার জানা নাই। আপনাদের যদি কেউ জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন। এই যে দেখেন ওরা কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট, ওদের দেখতে খুব ভালো লাগে। তো এই যে আফিয়া কিন্তু ওদের প্রায় প্রায় কুলে নিয়ে দোল খায়, আর এবং কি ওদেরকেও দোল খাওয়ায়। তো ওরা এখন দেখেন কি সুন্দর করে ঘাস খাচ্ছে, আবার ওরা সুন্দর করে ঘুমায়, এটা খুব ভালো লাগে। আমরা যেই প্রাণীগুলোই পারি না কেন ওদের সাথে সময় দিলে ওদের ভালোবাসাটা বোঝা যায় যে ওরা কিন্তু বোবা জাত, ওরা কথা বলতে পারে না, ওদের মুখ দিয়ে কোনো শব্দও করে না ওরা। ওরা এতটা নিরীহ প্রাণী, মানে একটু এ ও করবে ওইটাও করে না। আমি আসলে ওদের ক্ষুধা লাগলে ওরা শুধু দুটা হাত দিয়ে এমন এমন করে আর তাকিয়ে থাকে, দেখলে খুব মায়া লাগে। তো আমি চেষ্টা করি ওদেরকে খাবার সঠিকভাবে দেওয়া। ওরা ভুসি খায়, তারপর আমি এখনও গাজর দিই নাই, তো শসা গাজর এগুলো শুনছি খায়, কিন্তু দিই নাই। আমি কলমি শাক, অন্য অন্য শাক পাতার ভুসিটাই দিয়েছি, ফিড দিয়েছিলাম একদিন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।